হ্যালো গাইস, আজ সকাল সকাল উঠে পড়েছি। তো প্রচণ্ড ঠান্ডা, চারদিকে কুয়াশায় ভর্তি। আজকে দিদি বাড়ি যেতে হবে। দিদি ফোন করেছিল, জামাইবাবু ডাক্তার দেখাতে যাবে, তার জন্য দিদি আমাকে ফোন করেছিল যাওয়ার জন্য, কারণ দোকানে থাকতে হবে ওদের দোকানে। আর এত ঠান্ডা লাগছে যে কি বলবো, বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে না যে উঠবো আর। তো যাই হোক, এখন 8:30 বাজছে। তো মেয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি, একটু ভাত ওর জন্য করে তারপর যাব, কারণ ও 3টের সময় পড়া আছে। মাসিমণির বাড়ি গেলে আবার যাওয়া আসা অনেক সমস্যা হবে, তার জন্য ভাত বসিয়ে দিয়েছি আর কিছু রান্না করে তারপরে বেরোবো। তো যা ঠান্ডা, বাপরে বাপ, প্রচণ্ড ঠান্ডা। তো তোমরা কেমন আছো এই ঠান্ডায়, আর কীরকম এনজয় করছো এই ঠান্ডাতে? আমার তো এনজয় তো হচ্ছেই না, বরং কাজ সব লেট হয়ে যাচ্ছে, এই আর কি। চলো let's start. দেখো কত কুয়াশা, কোনো রোদ নেই, কিচ্ছু নেই, হ্যাঁ কুয়াশায় ভর্তি, দেখতে পাচ্ছ একদম যেন সেই মেঘ করে রেখেছে। দেখো বাইরের দৃশ্যটা দেখো, কি কুয়াশা পড়ছে। সকালে আরও পড়ছিল, এখন তাও একটু কমেছে। আর এই যে দেখতে পাচ্ছ কি পরিস্থিতি। জল ফুটছে, এরপর চাল দেবো ধুয়ে। আচ্ছা, সব জলের বোতলগুলো খালি আছে, এগুলো আগে ভরে নেবো। এটাই করে জলটা ভরে নেব। জলের বোতল ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো মেয়ে ঘুমোচ্ছে। মেয়ে ঘুমোচ্ছে চাদর মুড়ি দিয়ে। আর এই বিছানা বাগানো হয়ে গেছে। আমার রান্নার ব্যবস্থা হয়ে গেছে। এই যে ভাতের জন্য আলু সেদ্ধ, আর কালকে একটু খিচুড়ি ছিল গরম করেছি, আর এটা সয়াবিন তরকারি, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। আর এই কড়াই রেখে দিয়েছি, ডিম ভেজে খাবে আর মুড়ি খাওয়ার জন্য। কলাই সিদ্ধটা কালকে ছিল, এটা গরম করে দিয়েছি, ব্যাস আমার কমপ্লিট রান্না। আর ভাত হয়ে গেছে। হয়েছে এতক্ষণে। একটু এই যে প্রোটিন প্যাক নিয়েছি, বিস্কুট নিয়েছি, জল নিয়েছি, খেয়ে নিই, খেয়ে তারপর দিদি বাড়ি যাবো, সেজে গুজে যাবো। হ্যালো গাইস, আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ দিদি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই আমার ব্যাগ রেডি হয়ে গেছে। চলো এরপর বেরিয়ে পড়ি, তা না হলে দেরি হয়ে যাবে। বাবা বাইরেটা কি ঠান্ডা আর কি কুয়াশা, রোদ তো দেয়নি, কুয়াশায় ভর্তি, বাপরে বাবা। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে দেখো কত কুয়াশা, দেখো মাঠটাই অনেকে হাঁটছে যে ছুটছে, আর যেন কুয়াশা এসে যেন বৃষ্টি পড়ছে যেন ঝিরি ঝিরি কুয়াশা, দেখো কত কুয়াশা পড়ছে মাঠটায়, দেখেছো অন্ধকার। এই দেখো বুঝতে পারবে কতটা কুয়াশা পড়ছে, যেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ার মতন, দেখেছো? এই যে পুলিশ লাইন মাঠটা যাচ্ছে রাস্তাটা পেরিয়ে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বাবা মাথায় ঢাকা নিয়ে নি, চ গায়ে ঢাকা, মাথায় ঢাকা নিয়ে নিয়েছে। কি ঠান্ডা বাপরে বাপ, আজ মনে হচ্ছে না যে গায়ে জল ঢালতে পারবো, এত ঠান্ডা লাগছে। তোমাদের কীরকম ঠান্ডা লাগছে একটু জানিও। ঠান্ডা লেগে যাচ্ছে বাইরে ঘুরে ঘুরে। আর এই যে মাস্ক নিয়ে নিয়েছে যাতে ধুলোবালিটা নাকে না ঢুকে, কারণ শীতকালে তো প্রচুর ধুলোবালি। ঠান্ডা একটু অবশ্য লেগেছে। পার হচ্ছে, পুকুরটা দেখো কুয়াশায় ভরে গেছে, দেখেছো কুয়াশা। এখন কটা বাজে? 10টা বাজছে, তাতেই কুয়াশা যেন এখনও কাটছেই না। জামা প্যান্টগুলো যে কী করে শুকোবে তার কি জানি, কালকেরগুলোই শুকোয়নি, আর আজকে কী কাচবো? আজ তো কাচতেই পারলাম না, যেহেতু দিদি বাড়ি যাচ্ছি তার জন্য কাচতে পারলাম না। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখো আমি দিদি বাড়িতে কী করি, দেখলেই বুঝতে পারবে যে আমি কী করি। পুলিশ লাইনটা বেরোচ্ছে, দিয়ে তারপর দেখি টোটো কিংবা বাস যা হোক একটা ধরবো কিছু। আচ্ছা টোটোয় চেপে গেছে। আর কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাপরে বাপ। এই যে বিহাটা পেরোচ্ছি, ভি মাঠ, এই যে বাকার মাঠ পেরোচ্ছি। এই যে এখানে সব রকমের উৎসব হয়, মেলা হয়, বর্ধমান উৎসব এই যে এখানে হয়েছিল। আর এই রাস্তা হয়েই যাচ্ছি চৌমাথা মোড় যাচ্ছি, রানীবাড়ি যায় ওখানে যাচ্ছি। ওখান থেকে টোটো ধরে তারপর দিদি বাড়ি যাবো। চৌমাথা মোড় নেমে গেছি, তারপর টোটো ধরে টিকরহাট যাবো। দেখি এখান থেকে আবার কত নেয়। পুলিশ লাইন থেকে চৌমাথা মোড় পর্যন্ত আসতে 15 টাকা নিল। দেখি আবার কোথায় যায় সব। টোটো এখান থেকে যেতে চায় না, দেখি যায় কি না।
কোনো টোটোই পাচ্ছি না, কেউ যেতে চাইছে না টিকরহাট। হেঁটে হেঁটে ওই জন্য যাচ্ছি, দেখি কিছুটা এগিয়ে যাই, তারপর দেখি পাই কি। চলো রুমল সিনেমা হল এই জায়গাটা পেরোচ্ছি, এত দূর হেঁটে হেঁটে চলে এসছে, কেউ আর টোটো যেতে চাইছে না, রাজবাড়ি রাজবাড়ি করছে। দেখি কতদূর কী করা যায়, টোটো কখন পাই। আপাতত হেঁটে হেঁটে যায়, আর কি করবো, ঠান্ডায় আর পা চলছে না। এই যে সিএম স্কুল, সিএম স্কুল পেরোচ্ছি, দেখতে পাচ্ছি সিএম স্কুল, সিএম স্কুলটা পেরোলাম, এখনও টোটো পেলাম না। এই যে মুসলমানদের যে মসজিদ আছে, সেই মসজিদের কাছে চলে এলাম, এখনও টোটো পেলাম না। হাঁটার পর এই যে চলে এসেছি, ওই কী বলবো এটা বোরহাট মোড়ে হেঁটে হেঁটে চলে এসেছি। দিয়ে তারপরে যে টোটো পেয়েছি, টোটো চেপে বসে আছি, এখন কখন ছাড়বে কি জানি। এই যে দেখছেন যে মূর্তিটা, এটা বোরহাটই তো মনে হচ্ছে, দাঁড়াও, রাজবাটি, রাজবাটি, বোরহাট নয়, এটা হচ্ছে রাজবাটি। তো এখানে টোটোটা পেলাম শেষমেশ। পায়ে হাঁটাটা এমন কিছু ব্যাপার নয়, কিন্তু আমার দেরি হয়ে যাচ্ছে বলে তার জন্য টোটোটা চাপানো হলো। পায়ে হেঁটে আমি টিকরহাট চলে যেতাম, ওটা এমন কিছু ব্যাপার নয়। চলো, টোটোটা চুপ করেছে, যাচ্ছি এরপর। বাপরে বাপ, শেষমেশ টোটোতে চাপতে পারলাম, টোটো পেলাম। কোনো টোটোই আসতে চাইছিল না, হেঁটে হেঁটে চলে এসছে। তো শীতকাল বলে অতটা অসুবিধা হচ্ছে না, হাঁটলে শরীরটা গরম হচ্ছে, আমারই উপকার হচ্ছে। চলো পৌঁছে ফোন পৌঁছে তোমাদের দেখাবো ভিডিওটা। অস্থির হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই পৌঁছে গেছি দিদি বাড়ি এরপর। চলো, কত দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল। দিদি দোকান করছে, দেখছো তো? যা, এটা হচ্ছে কাজের ছেলে। আর এই যে দেখো সিঁড়ি দিয়ে উঠছি দিদি বাড়ি, ব্যাগটা রেখে দিয়ে তারপর নিচে যাবো। এর দিদির একটি রুম, পরে ঘরটা দেখাবো, ঠিক আছে? সিঁড়ি দিয়ে উঠছি, দেখো দিদির ঘর আমার, সব অন্ধকার, সব চালানা সব দিয়ে রেখেছে ঠান্ডাতে। এই যে দেখতে পাচ্ছ দিদির বাড়ি এটা। চলো এরপর দোকানে যাই, গিয়ে বসি। দিদি সকাল থেকে খায় নাই কিছু, আমি গেলে তারপর খেতে পাবে। চলো তোমাদের দোকানটা দেখাই একটু, তোমরা দেখো দোকানটা।
এটা হচ্ছে গোডাউন। এই যে খদ্দের আছে দেখো, কাজের মেয়ে
এটা একটু রাখছি এখানে, হ্যাঁ।
দিদি,
আচ্ছা, এখানে একটা ফর্দ করুন,
হ্যাঁ দেখছি।
দিদি হিসাব করছে, কাজের ছেলে দোকানে মাল নিচ্ছে, আর খদ্দের দাঁড়িয়ে আছে।
28 টাকা দুটো। ওইটা বড় নিয়েছে, 96 টাকা।
একটা হিং করে দিন।
দাঁড়া দাঁড়া, ও একই তো জিনিস।
দোকান দেখছো তো, দোকানটা জামাইবাবুর দোকান।
বেশি বল দেবো তো ফর্দটা।
এখন বাজছে 11টা। কখন বেরিয়েছি আর কখন ঢুকলাম, 11টা বেজে গেল। দিদি এখন গেছে খেতে, আর এখন দোকানে কোনো খদ্দের নেই। বাগানে গোছানো করছে, আমি চুপচাপ বসে আছি ক্যাশ কাউন্টারে। এই আমার দিদি জামাইবাবুর দোকানটা দেখলে তো, কত সুন্দর, কত ভালো। আর দিদি কি খাচ্ছে, খিদে পাচ্ছে, কিছু খেতে পারে না, আর সেই কি খাচ্ছে, ওই কি কাজু বাদাম যা পাচ্ছে খাচ্ছে খালি পেটে।
কাজু
আর এই যে দেখো গুড় দেখছো, ফ্রেশ একদম মাল। আর এই যে এটা খেজুর গুড়, একদম এক নম্বর। কারোর দরকার হলে নিতে চলে আসবে টিকরহাটে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি, সন্তোষ কুমার দত্ত। এই যে মাল দেখছো, এক নম্বর মাল, সব কিছু এক নম্বর মাল, ফ্রেশ মাল একদম, কোনো ভেজাল নেই এখানে, মাল সব এক নম্বর। দেখেছো, সব কিছু এক নম্বর আছে, কোনো ভেজাল নেই। যার দরকার হবে চলে আসবে, যে যেখানেই থাকো সব এখানে চলে আসবে, কোনো ভেজাল মাল পাবে না। আমার নিজের জামাইবাবুর দোকান বলে নয়, এখানে পাড়াপড়শি সবাই জানে, যাকে জিজ্ঞেস করবে এক নামেই জামাইবাবুর নাম সবাই চেনে। আর দোকানটার নাম হচ্ছে কমলা কৃষ্ণ ভান্ডার, না কৃষ্ণ কমলা ভান্ডার, আর নিউ কৃষ্ণ বিমলা ভান্ডার, এটা নামটা জেনে নাও।
নিউ কৃষ্ণ বিমলা ভান্ডার, কৃষ্ণ বিমলা ভান্ডার।
একদম টিকরহাটের অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি, একদম মেন রোডে, ঠিক আছে, চলে আসবে। এখন 11:30 বাজছে, তাও এখনও রোদ ওঠেনি। দেখছো কীরকম মেঘের অবস্থা, দেখো মেঘটা যেমন ভার হয়ে আছে, আর সব ঠান্ডায় জমে যাচ্ছে। এই যে খদ্দেরগুলো সব দোকানে মাল নিতে এসছে, আর এই যে বাবুদা মাল দিচ্ছে। আর দিদি এখানে ওই যে এখানে মোবাইল ফোনে কথা বলছে, জামাইবাবু ফোন করেছে, কথা বলছে। চলো দিদির খাওয়া হয়ে গেছে, এরপর আমি খাবো, খেয়ে আসি। তো সিঁড়িতে উঠছি, নিচে দোকান তো।
এই যে চলে এসেছি উপরে, এবার মুড়ি বুড়ি খাবো, দেখি কি আছে আনা। এই যে দেখে নাও মুড়ি খাবো কী কী নিয়েছি, মুড়ি, চপ আর এই যে কুরকুরে, কুরকুরে না এই তেলে ভাজার যে কুরকুরাগুলো হয়, আর এই যে একটু মন্ডা নিয়েছি, দিয়ে নিয়েই খেয়ে নেবো। আর শশাটা খাবো না ঠান্ডাতে, আর মূলত এখন খেতে নেই যেহেতু মাঘ মাস পড়ে গেছে। তো চলো খেয়ে নিই খাবারটা। প্রচণ্ড ঠান্ডা ওই জন্য লাগছিলো, তাই মাথার টুপিটা বেঁধে নিয়েছি। আর এই দেখছো মুড়ি খাচ্ছি, মুড়িটা খেয়ে নিই। মুড়ি খেয়ে তারপরে দোকানে যাবো। খাওয়া হয়ে গেছে, এরপর যাচ্ছি দোকানে। কি ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো, বাপরে বাপ, আর থাকতে পারছি না, জমে যাচ্ছে একবারে। এই ঘরগুলো তো মার্বেলের ঘর, তারপর আবার উত্তর দিকে আরও ঠান্ডা বইছে, যেমন ঠান্ডা যেন ঘরগুলো যেন এত ঠান্ডা কি বলবো। তো আজ মনে হচ্ছে সোয়েটার খুলতেই পারবো না মনে হচ্ছে এখানে। আর জলটা প্রচণ্ড ঠান্ডা, বাপরে বাপ, প্রচুর ঠান্ডা জলটা, জলটা প্রচুর ঠান্ডা, হাত দেওয়া যাচ্ছে না। চলো এরপর দোকান বন্ধ করবো, 2টো বাজছে। দিদি টাটা দিচ্ছে, টাটা লাগিয়ে দিল, ব্যাস দোকান বন্ধ হয়ে গেল। চলো এরপর রান্না শুরু হবে, রান্না করবো। বন্ধুরা এখন 2টো বাজছে, দোকান বন্ধ করে এরপর দিদি রান্না করতে শুরু করে দিয়েছে। কি রান্না হচ্ছে এখন ঠিক বলতে পারছি না, খাবার সময় দেখাবো যে কি মেনু হয়েছে। আর এই দিদি খুব তাড়াতাড়ি করছে, কারণ 2টো বেজে পেরিয়ে গেছে, খেতে হবে, এমনিতেই বেলা হয়ে গেছে। তো যাই হোক, দেখাই যাক দিদি কি রান্না করে খাওয়ায় আমাকে। আমি দিদিকে বলেছি বেশি কিছু রান্না করতে বারণ করেছি, তবুও দেখাই যাক কী করে। দেখো বন্ধুরা 2টো পেরিয়ে গেছে, তার কি অবস্থা দেখো, কোনো রোদ দেয়নি, কিছু নেই, কুয়াশা যেন ঢেকে আছে। আর এইভাবেই মনে হচ্ছে থাকবে আজকের দিনটা, ঠান্ডার মধ্যে আমাদের সবাইকেই থাকতে হবে, কিছু করার নেই। বন্ধুরা এরপর খেতে বসে যাচ্ছি, এখন 3টা বেজে গেছে। আর এই যে ভাত, মাছ ভাজা আর বেগুন পোড়া আর আলু পোস্ত, আর এই যে মাখছে দিদি করলা আলু সেদ্ধ দিয়ে মাখছে। এই হচ্ছে আজকের আমাদের মেনু, দেখে নিলে। এরপর আমরা খেয়ে নিই। তোমাদের নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, এখন শুয়ে রেস্ট করছো, আর আমরা এখন খাচ্ছি। বুঝতে পারছো মুদিখানা দোকান তো, তাই দেরি করে খাওয়া হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক খেয়ে নিই, খেয়ে তারপরে রেস্ট করব। আপাতত এখন আপাতত খাই।
বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, আর খেয়ে এই যে দেখো চাদর ঢাকা নিয়ে বসে পড়েছি। প্রচুর ঠান্ডা বলে কথা, তো ঢাকা নিয়ে তো বসতেই হবে, তো বসে পড়েছি। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার পাশে থেকো, যাতে আমি ভিডিও আরও বানাতে পারি, আমাকে উৎসাহ দেওয়ার জন্য পাশে থেকো। আচ্ছা, টিভি চলছে, টিভিটাও দেখছি, তবে কি সিরিয়াল হচ্ছে এখানে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, একটা সিরিয়াল হচ্ছে কোনো একটা, আমিও সিরিয়াল দেখি না, তো যাই হোক দিদি দেখছে বলে আমিও দেখছি। এরপর একটু শুয়ে রেস্ট করব। চলো ভিডিওটা এখানে শেষ করছি।